বাবু ভালো আছো? কি নাম তোমার?
আমার নাম পায়েল সেন।
তুমি কোথায় থাকো?
এখানে
এখানে থাকো? কার কাছে থাকো?
মার কাছে।
মার কাছে?
হুম।
তোমার মা কোথায়? চলো দেখি। এ বাড়িটা কার, তোমাদের? আরো চলো, আরো চলো, এখানে চলো। ভালো আছেন মাসিমা?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
কামনা মণ্ডল।
কামনা মণ্ডল। এটা এটা কে হয় আপনার?
এটা নাতনি।
নাতনি? মা বলছে যে ও
ও মা করে বলে, মা নাই তাই।
ও আপনাকে মা করে বলে? ওর মা নেই?
হ্যাঁ, নাই, মা মারা গেছে।
মা কোথায় গেছে? ওর মা মারা গেছে? ওর বাবা?
হ্যাঁ, বাবা দেখেন না।
বাবা দেখে না?
না, ময়নাগুড়ি।
বাবা কোথায়? ময়নাগুড়ি। আচ্ছা আচ্ছা। ওর মা কতদিন আগে মারা গেছে?
এই চার বছর আগে।
চার বছর আগে। তোমার মা চার বছর আগে মারা গেছে? তুমি স্কুলে যাও? কিসে পড়ো?
পিপিতে।
পিপিতে। আচ্ছা, আর তোমার নাম কি বললা?
ওর নাম পায়েল সেন।
পায়েল সেন। পায়েল ইংরেজি থেকে বানান করতে পারবা? হ্যাঁ, করো তো দেখি।
P A Y L E Payel Sen, S E N Payel Sen.
বাহ, ভেরি গুড। তুমি এত সুন্দর করে পাচ্ছ পায়েল সেন বানান করতে। তুমি আমার সাথে যাবা? তুমি নাকি অনেক বদমাশ আমি শুনেছি। আমার দিকে তাকাও, তুমি বদমাশ অনেক? তোমার বন্ধু বান্ধব আছে কতগুলো?
অনেকগুলো।
অনেকগুলো আছে। আচ্ছা, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? তাহলে কথা বলছো না যে? হ্যাঁ, এটা কার বাড়ি? এটা তো শুনছি এটা তো আমাদের বাড়ি। এটা আমাদের বাড়ি না? তোমরা আমাদের বাড়িতে কেন আছো?
না, আমাদের বাড়ি,
হ্যাঁ, না না, এটা আমাদের বাড়ি, আমি শুনেছি এটা আমাদের বাড়ি।
আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি? এটা বাড়ি কে বানিয়েছিল?
মা
মা বানিয়েছিল? এ মা বানিয়েছিল? তুমি আজকে কি খেয়েছো?
কিছু খাইনি।
কিছু খাওনি? সকাল থেকে কি খেয়েছো?
সকালে
হ্যাঁ,
সকালে স্কুল গেছিলাম, একটা বিস্কুট খেয়ে গেছি।
একটা বিস্কুট খেয়ে স্কুল গেছিলা? আর ভাত খাওনি এখনো? যে ভাত এখানে রান্না হচ্ছে, মানে দুপুর থেকে ভাত রান্না হয়নি মাসিমা এখনো?
না,
এখন তো চারটা বাজে, মানে এখন আপনারা রান্না করছেন? আপনি কি কাজ করেন?
না না ঠিক আছে,
বাসায় করি।
হ্যাঁ, রান্না ঠিক কাজ করেন?
না না ঠিক আছে,
লোকের বাড়ি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই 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 ঘরে থাকেন আপনারা? যাবো ঘরের ভিতরে দেখতে যাবো একটু?
ঘরের ভিতর যাবা?
হ্যাঁ, কেন ভয় লাগছে আমাকে?
যা জুতা খুলে যেতে হবে,
যাও।
আ ও জুতা খুলে যেতে হবে?
জুতা খুলে যেতে হবে।
জুতা পরে ঘরে যাওয়া যাবে না?
না।
আচ্ছা, এই যে এই যে এটা হচ্ছে ঘর, এই ঘরে এনারা হচ্ছে থাকেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা এই যে এই বেবিটার কাছে। এর নাম হচ্ছে পায়েল সেন। এ হচ্ছে পিপিতে পড়ে। এ হচ্ছে দিদা, দিদা হচ্ছে পায়েল হচ্ছে দিদার কাছে থাকে। আর এর মা হচ্ছে আজকে থেকে চার বছর আগে মারা গেছে, তাই তো? এবং এর বাবা মা মারা যাওয়ার পর বাবা হচ্ছে ছেড়ে চলে গেছে। এর মায়ের বিয়ে হয়েছিল ময়নাগুড়িতে, তো ময়নাগুড়িতে ওর বাবা চলে গেছে। বাচ্চাটা থাকে এই ঠাকুমার কাছে, মানে এর ঠাকুমার কাছে, দিদার কাছে। এই মাসিমা হচ্ছে আপনি কি করেন? লোকের বাড়ি কাজ করে, সামান্য কিছু টাকা বেতনে ইনি লোকের বাড়িতে রান্নার কাজ করে।
হুম,
তারপরে এই দুই দিদা নাতনির সংসার চলে। তো আমি এদিকে এসেছিলাম, এসে দেখলাম, দেখে আমার খুবই খারাপ লাগলো। তো যাই হোক, বাচ্চাটার জন্য আমি কিছু করতে চাই, ঠিক আছে? তো এই যে এটা এটা হচ্ছে এনার বাড়ি, এই যে এই এই বাড়িতে এরা থাকে। তুমি টিউশনি পড়ো? কোন কার কাছে পড়ো?
একই ম্যামের কাছে।
রাখি ম্যামের কাছে। কত করে দিতে হয় ওখানে টিউশনি পড়ে যে?
তিনশো টাকা এক বেলা।
তিনশো টাকা করে একবেলা পড়ে, তিনশো করে, মানে দু ঘন্টা। বেতন দিতে পারেন আপনি?
কষ্ট করে দিই।
কষ্ট করেই দেন। আচ্ছা, আমাকে এই বাচ্চাটার জন্য খুব খারাপ লাগছে, কারণ এই সুন্দর একটা বাচ্চা এবং সে প্রচুর কথা বলে, পড়াশোনাও সে খুব ভালো। মানে পাঁচ বছর বয়সে তার নামটা সে ইংরেজি থেকে বানান করছে, এটা মানে খুবই একটা ভালো বিষয়। তো আমার দিকে তাকাও, তোমার যদি নতুন জামা কাপড় কিনে দিই তুমি খুশি হবে? হ্যাঁ সত্যি? তুমি আমার সাথে যাবে না আমি এনে দেবো? হ্যাঁ যাবে না?
যাবো না,
বলছি আমি যদি এর জন্য নতুন জামা কাপড় কিছু কিনে দিই এবং আপনার জন্য কিনে দিই, ভালো হবে? খুশিতে? আপনি আপনি ভয় পাচ্ছেন আমাকে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, আপনি কিছু বলতে চাচ্ছেন না, মানে হচ্ছে আপনার ভয় লাগছে, তাই তো?
না।
আপনার জন্য যদি আমি একটা শাড়ি আর এই বাচ্চাটার জন্য যদি একটা জামা কিনে দিই, ভালো হবে? এটা আপনি ভয় পাচ্ছেন আমাকে, আমি বুঝতে পারছি, নিতে ভয় পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই। আমি মাসিমা খুব ভয় পেয়ে গেছে, হঠাৎ করে একজনের বাড়ি চলে এসেছি তো উনি ভয় পেয়েছে। তো আমি খুশিতে আপনাকে যদি কিছু দিয়ে যাই, হ্যাঁ আমার ইচ্ছা মতো, আমি তো আপনার ছেলের মতো, তাই না?
চলো বাড়ি যাবি সব
আমি খুশিতে আপনাকে যদি সামান্য কিছু টাকা দিয়ে যাই যেটা দিয়ে আপনাদের কাজে লাগবে, হ্যাঁ আপনি কি নেবেন না নেবেন না, কোনটা বলেন?
বিয়ে কোথা থেকে আনলে?
শোনো বাবু, আমি তোমাকে যদি কিছু টাকা দিয়ে যাই তুমি নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সত্যি? সত্যি তো? দাঁড়াও, কত টাকা এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। চেনো তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ টাকা দিয়ে তোমার পুজোর জামা হবে?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা দিল।
হ্যাঁ হয়ে যাবে? এবার আপনাকে যদি, ওকে আমি পাঁচশো টাকা দিলাম পুজোর বাজার করার জন্য, ঠিক আছে, একটা জামা নেওয়ার জন্য। এবার আপনাকেও আমি দিচ্ছি, এটা এটা আপনার জন্য, এটা আপনি রাখেন।
দা আমি যাচ্ছি।
না না লাগবে না, লাগবে না, না না।
হ্যাঁ দেখি, এটা এটা আপনি রাখেন। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি দিদাকে দিই, দিদা নিতে চাইছে না কেন?
দাম দাম
এটা এটা আপনি রাখেন না,
না মা, নাও নাও, তুমি নাও
নেবেন না? আমি তো আপনার ছেলের মতো না।
চিনি না, কিছু করি না,
হ্যাঁ কি বলছেন?
নাও না
চিনি না আবার, সেটাই তো বলছি।
আমাকে চেনেন না? পুলিশ টুলিশ কিছু যদি হয়ে যায় ওটা ভয় লাগছে?
হ্যাঁ না
হ্যাঁ আমাকে চেনেন না? আপনি তো আমাকে চেনবেনও না, আমি জানি, কিন্তু <laughs> এটা এটা রাখুন, আমার তরফ থেকে রাখুন, আমি আপনার ছেলের মতো, রাখুন না, দেখেন না, নিয়ে দেখেন না, রাখেন না, ভালোবেসে দিয়ে যাচ্ছি, সমস্যা নেই, রাখুন না, আপনি রেখেই দেখুন না কি হয়।
লা।
যদি যদি পুলিশ টুলিশ আসে তখন না সেটা দেখা যাবে পরে।
দেখো না না, পুলিশ টুলিশ অনেক কিছু হতে পারে, সেটাই।
<laughs> তো যাই হোক, এই মাসিমাকে আমি টাকা দিচ্ছিলাম, মাসিমা ভয় পাচ্ছে, বেশি টাকা দিইনি, ওই জন্য সামান্য দিয়েছি যেন ওনার বেশি ভয় না লাগে। তো যেটা আমি দিলাম আপনাকে, এটা পুজোর জন্য আমার তরফ থেকে, আমি আপনার ছেলের মতো, আপনার ছেলের তরফ থেকে একটা শাড়ি কিনে নেবেন, ঠিক আছে? হ্যাঁ নেবেন তো?
হ্যাঁ লিব।
নেবেন? কিছু হবে না আপনার, কোনো সমস্যা নেই। তো এরা সত্যি খুব, এই পরিবারটা খুব কষ্টে আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি আবার আপনাদের কাছে আসবো ভয়টা কেটে যাওয়ার পরে, ঠিক আছে? একটা মানুষকে যদি কেউ ভালোবেসে কিছু দেয়, সাহায্য করে, তাহলে সেটাতে কি পুলিশ চলে আসে?
না।
হ্যাঁ ওনাকে আমি ভালোবেসে ওনার নাতনির জন্য আর ওনার জন্য আমার ওনার ঘটনা শুনে খারাপ লেগেছে। আমার বাড়ি এখানে রায়গঞ্জেই, ঠিক আছে, বেশি দূরের আমি না।
ও
তো এই যে নাতনিটা আছে, এনার নাতনিটা আছে কি না,
হুম হুম
দিদুর দিদুর
তো এ কষ্ট করে থাকে তো ইনি ইনি কি কষ্ট করে থাকে না ভালোভাবে থাকে?
হ্যাঁ, না, খুবই কষ্ট হতে থাকে।
খুব কষ্ট করে থাকে। তো এবার আমি ওনার কাছে শুনলাম, আমাকে খারাপ লাগলো, ওই জন্য আমি আমার তরফ থেকে এই যে মাসিমাকে এই যে কিছু টাকা আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, তোমার
আমাকে দিবে
তো হ্যাঁ, ভালোবেসে দিলাম।
ভালোবাসা দিচ্ছি।
তো এটা কি খারাপ কিছু না ভালো?
না না, ভালো।
তো উনি ভয় পাচ্ছে।
না, ভয়ের কোনো কিছু নেই।
ভয়ের কিছু আছে কি?
না
ভয়ের কিচ্ছু নেই, ঠিক আছে। এই আমার মাসিমা আমাকে ভয় পাচ্ছে যে ছেলেটা কি না কি করে দেয়, কিচ্ছু করবে না এই ছেলে, ভালো ছেলে, ছেলে ভালো ছেলে, কিচ্ছু হবে না আপনার, সমস্যা নেই।
না না, ঠিকই আছে। অনেকেরই মায়ের বন্ধন থাকে না, মায়ের জন্য
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। মাসিমা ভয় পাচ্ছে। তো যেটা হোক যাই হোক, বাজার করার জন্য পুজোতে কিছু আমি দিয়ে গেলাম, যেন পুজোতে নতুন জামা কাপড় কিনতে পারে। তুমি বড় হয়ে কি হতে চাও আমাকে বলো?
পুলিশ পুলিশ।
হ্যাঁ, পুলিশ হবা? পুলিশ হয়ে কি মানুষদের মারবে? হ্যাঁ,
বলে দেখবো, সহযোগিতা করবো।
আচ্ছা। তো এই বাচ্চাটা বড় হয়ে পুলিশ হতে চায়, পড়াশোনা করতে চায়, বাচ্চাটার পড়াশোনা ইনি চালাতে পারছে না। তো আমার ভিডিও যারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন এই বাচ্চাটির ভালো একটা ব্যবস্থা আমি করে দিতে পারি, ঠিক আছে? ঠিক আছে, তুমি ভালো থেকো, আমি আবার আসবো, তোমার আমি একটা ভালো ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, টাটা করে দাও, টাটা, ঠিক আছে।
টাটা।